ফ্রেন্ড, তো ছোট্ট একটা মিনি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি একটু বোনের বাড়ির পাশে আছি আর কি, একটা মেলা আছে আর কি, হরিবোলের আর কি। তো যাচ্ছি ওখানে, তো ভাবলাম চলো ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি। রেডি হয়ে ইন্ট্রোটা দিলাম, তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো ছোট্ট একটা ভিডিও।
তো এই যে বোন আর আমি বেরিয়ে পড়েছি রেডি হয়ে, আর পাশের বাড়ি একটা কাকিমা যাবে, ওদের সাথেই আর কি যাব, কারণ যেহেতু অনেক রাত হয়ে গেছে, মাসি একা একা ছাড়বে না। তো দেখো চলে এসেছি ফাইনালি। আর এই যে যেহেতু বাগানের ভেতরে আর কি অনুষ্ঠানটা হচ্ছে আর কি, বাগানের ভেতরে বলে মানে মাঠের সাইডে আর কি, মন্দির আছে বড় করে, ওখানেই অনুষ্ঠানটা হচ্ছে। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি ভিতরে, আর আমরা ঢোকার সাথে সাথে একটা মানে দলও ঢুকেছিল আর কি, ওর কারণে এত ভিড় ছিল। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব আজ। হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাও মানে সব কিছু শেয়ার করার চেষ্টা করলাম তোমাদের সাথে। আর এই যে দেখো মেলা বসেছিল আর কি, মানে অনুষ্ঠান হলে তো মেলাটা বসবেই, আমিও কি বোকার মতো কথা বলছি। তো এই যে এখানে দেখো কুলো দিয়ে বরণ করতে হয় আর কি, ওরা ওরকমভাবে বরণ টরণ করছিল, আমি তো জানি না অত কিছু। তো এই যে দেখো আমরা যাওয়ার সাথে সাথে অনেক ভিড় হয়ে গেছিলো আর কি, আর অনেক লোক ছিল, বেশ মজা হয়েছিল। আর এই যে দেখো ঠাকুরটা তোমাদেরও দেখিয়ে দিলাম, আর আমি নিজেও দেখে নিলাম। তো এই যে আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো বোনকে বললাম একটু ভিডিও করে দে, বোন ভিডিও করছিল আর কি, আর আমি দাঁড়িয়েছিলাম সাইডে। তো এই যে দেখো মন্দিরটা, আর এই যে দেখো লোকজন চলে আসতে শুরু করেছে। আমরা গেছিলাম প্রায় 8:45টার দিকে আর কি। আর ভিডিওটা হচ্ছে 2-3 দিন আগের, কারণ এডিট করার সময় পাইনি, ওর কারণে ছাড়তেও পারিনি। তো তাও এডিট করে ছাড়লাম, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও ভুল টুল হলে। আর সবাই হয়তো কমেন্ট করতে পারো যে বোনের মুখে কি হয়েছে, বোনের মুখে তেল ছিটে লেগে পুড়ে গেছে আর কি, আমার মতনই আর কি, আমার বোন তো ওর কারণে আমার মতনই হয়েছে, আমারও একবার আগে হয়েছিল ওরকমই, তো ওরও হয়ে গেছে রাঁধতে গিয়ে আর কি। তো এখানে দেখো সবাই বাতাসা ছড়াচ্ছিল আর কি, অনেকের মানসিক থাকলে বাতাসা ছড়ায়, তো অনেকেই ছড়াচ্ছিল। আর এই অনুষ্ঠানটা কিন্তু আমাদের বাজারেও হয় আর কি, তো বেশ মজাই লাগে। আর আমার কোথাও অনুষ্ঠান টনুষ্ঠান হলে যেতে ভালোই লাগে, কিন্তু একা একা যেতে ভালো লাগে না কোথাও। আর মার সাথে তো আর সবসময় ঘোরা যায় না, তবুও আমি সবসময় মার সাথেই ঘুরতে যাই, কারণ তোমরা সবাই জানো আমি কারোর সাথে মিশি না, কারোর সাথে কথা বলি না। আর কেন মিশি না, কিসের জন্য মিশি না, একদিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, সব কিছু বলবো, কিন্তু এখন না, সময় আসুক তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এই দেখো একে একে অনেকগুলো দল ঢুকতে শুরু করেছিল। তো তোমাদের সাথে যেটুকু পেরেছি, যেভাবে পেরেছি সেভাবেই শেয়ার করেছি। তোমরা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আমি যেভাবে পেরেছি সেভাবেই মানে শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সাথে। আর যেহেতু অনেক লোকজন ছিল, অত লোকজনের মধ্যে মানে ঠিকভাবে ভিডিওটা করার তো মানে যায় না। তো এই যে দেখো সবাই বরণ করে করে ঢোকাচ্ছিল, আর মানে দল ঢুকলেই না মন্দিরের চারি সাইড থেকে ঘোরাতে হয় আর কি, যেটা আমি দেখে এসেছি আমাদের ওখানেও আর এখানেও, মানে সব জায়গায় একই নিয়ম আর কি।
বলতে গেলে। আর এই দেখো প্রচুর লোক হয়েছিল কিন্তু, প্রচুর লোক। তো এই যে এত লোকের ভিড়ে মানে ভীষণ গরম লাগছিল। তো চলো বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো এই বউটার কিন্তু ভর উঠে গেছিলো হঠাৎ করেই, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আবার কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না যে এইসবের ভিডিও করতে নেই এসে। আমি জানি এইসবের ভিডিও করতে নেই, কিন্তু অনেকেই করছিল, ওর কারণে আমিও ভিডিওটা করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো।
তারপরে রাত্রেবেলা বাড়ি চলে এসেছিলাম, আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, কারণ আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। তো এটা পরের দিন সকালের ভিডিও আর কি, সকাল বলতে দুপুরের দিকে, ওই 1টা 12টা 1টার দিকে আর কি। তো সবাই নগরে বেরিয়েছিল আর কি, সবাই নগরে বেরোলে তো আবির ঠাবির খেলে জানোই। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর কি। আর আমাদেরও কিন্তু আবির মাখিয়েছিল, আবির মাখানো হয়েছিল, সেটা তোমরা দেখতেই পারবে। আর আবিরের মধ্যে না বালি আর হচ্ছে রং মেশানো ছিল, সেটা প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছিলাম স্নান করতে গিয়ে। তো এখনও মানে কি বলবো মুখে লেগে আছে আর কি, ভিডিওটা এডিট করছি তো এখনও মুখে লেগে আছে। তো এই যে দেখো সব মেয়ে বউরা আর কি ভিডিও, মানে ভিডিও বলছি সরি, মানে নগরে বেরিয়েছিল আর কি, সবাই নাচানাচি করছিল, আমার বেশ ভালোই লাগে। তো এই যে দেখো এখন আমার মুখটা তো পুরো ভূত হয়ে গেছে, বোনের মুখটাও ভূত হয়ে গেছিলো, কিন্তু বোনের থেকে বেশি আমার মুখটা পুরো ভূত করে দিয়েছিল সবাই মিলে। তো এই যে দেখতেই পাচ্ছ সবাই এখন চলে যাচ্ছে, আর যারা যারা ছিল সবার মুখে কিন্তু ভূত ছিল, কারণ আবিরে সবাই ভূত হয়ে গেছিলো, এই যে দেখতেই পাচ্ছ। তো আমরা গেছিলাম নগরে, বেরিয়েছিলাম অনেকটা দূরেই ঘুরতে গেছিলাম। আর আমার মুখের অবস্থা দেখো, আমার তো নিজেকে দেখে এত হাসি পাচ্ছিল যে আমার কি অবস্থা হয়ে গেছে। তো অনেকটা রোদও উঠে গেছিলো আর কি, আর শরীরটা এতটা পরিমাণে খারাপ করছিল রোদের ভিতরে। তো তাও ভিডিও করলাম তোমাদের সাথে, বেশ মজাই হচ্ছিলো নগরে বেরিয়ে। আর আমার এইসব জিনিস বেশি ভালো লাগে আর কি, ঘুরে বেড়াতে আর কি। তো এই যে দেখো আমার মুখটা কি বিচ্ছিরি লাগছে দেখতে, আমার নিজেকে দেখেই হাসি পাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা।
দেখতেই পারছো ঘুরতে ঘুরতে কিন্তু অনেকটা দূরে চলে এসেছিলাম আর কি। আর এইবার আগের বারও এসেছিলাম, তখন তো ভিডিও টিডিও করতাম না, ওর কারণে শেয়ার করতে পারিনি। তো এবার যেহেতু ভিডিও করি ওর কারণে তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো আমাদের ঘোরা টোরা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি আর কি। তো বেশ মজাই হয়েছিল আর কি। আর আমি তো ফোনটাকে সাবধানে সাবধানে রাখছিলাম, তাও আবির লেগে গেছিলো ফোনে, তো অসুবিধা হয়নি তাও। তো এই যে এখন বাড়ির দিকে চলে যাচ্ছে। আর এইবারটা অনেকটা দূরেই ঘুরছিলাম, মানে আগের বার এতটা দূরে আসেনি, এবারটা অনেকটা দূরেই ঘুরতে গেছিলো আর কি।
ফ্রেন্ড, তোমরা তো সবাই দেখলেই রং খেললাম, অনেক মজা করলাম। তো চলে এসেছি বাড়িতে, আর দেখো এখনও মুখে লাল লাল লেগে আছে এখনও, কারণ আবিরের মধ্যে হয়তো রং মেশানো ছিল আর কি। তো পুরোটা ওঠেনি, মাথায়ও আছে হালকা হালকা। তো চলে এসেছি, আর এখন বাজে 3:30। স্নান টান করলাম, খেয়ে দিয়ে 3:45 বাজে আর কি। আমি ঠিক টাইমটা দেখিনি, তো ওর কারণে ভাবলাম চলো ভিডিওটা শেষ করে দিই, আর বড় করবো না বেশি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট সেকশানে অবশ্যই জানিও আজকে ভিডিওটা কেমন লাগলো। টাটা।